আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আছি আজকে মাওলানা মোজাম্মেল হক। আপনারা দেখছেন সাতশো ছিয়াশি মোল্লা টিভি ইউটিউব চ্যানেল। আমি আজকের আপনাদের কাছে আলোচনা করব বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র romzanul Mubarak মাসে কোন জিনিস দিয়ে ইফতার শুরু করতেন বা আমাদের জন্য কোন জিনিস দিয়ে ইফতার শুরু করা সুন্নাত, সেই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে আগে বাড়া যাক। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আলোচনা করছি পবিত্র romzanul Mubarak মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে ইফতার শুরু করতেন। চলুন জেনে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা খেজুর দিয়ে ইফতার শুরু করতেন। যদি তাজা খেজুর না পাওয়া যেত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকনা খেজুর দিয়ে ইফতার শুরু করতেন। আর শুকনা খেজুর যদি পাওয়া না যেত, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর স্বচ্ছ পানি দিয়ে ইফতার শুরু করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাত অনুযায়ী ইফতার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।